ব্রেস্ট ক্যান্সার নারীদের মৃত্যুর অন্যতম কারণ এটি। বাংলাদেশে প্রতি বছর প্রায় ১৩,০০০ নারী নতুন করে ব্রেস্ট ক্যান্সারে আক্রান্ত হন। দেরিতে শনাক্ত হওয়ার কারণে অর্ধেকেরও বেশি রোগী মৃত্যুবরণ করেন। এই বাস্তবতা বদলাতে মাসব্যাপী বিনামূল্যে ব্রেস্ট ক্যান্সার স্ক্রিনিং ও কনসালটেশন কার্যক্রম চালু হয়েছে চট্টগ্রামে। যৌথভাবে এই উদ্যোগ নেয় চট্টগ্রাম সিটি কর্পোরেশন, সিএসসিআর হাসপাতাল এবং পিজিএস একাডেমিয়া। বুধবার সকালে ব্রেস্ট ক্যান্সার অ্যাওয়ারনেস মাস উপলক্ষে চট্টগ্রাম মেডিকেল কলেজ চত্বর থেকে জিএসসি মোড় পর্যন্ত চসিক মেয়র ডাক্তার শাহাদাত হোসেনের নেতৃত্বে গোলাপি শোভাযাত্রা অনুষ্ঠিত হয়।
সারা বিশ্বব্যাপী ব্রেস্ট ক্যান্সার অ্যাওয়ারনেস মান্থ হিসাবে বাংলাদেশের এই বন্দরনগরী চট্টগ্রামে আমরা চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতাল থেকে আজকে যে বর্ণাঢ্য র্যালি, এই র্যালির মধ্যে দিয়ে আমরা আজকে আমাদের এই ব্রেস্ট ক্যান্সার অ্যাওয়ারনেস মান্থ ঘোষণা করছি।
শোভাযাত্রায় অংশগ্রহণ করেন দৈনিক আজাদির সম্পাদক এম এ মালেক, দৈনিক পূর্বকোণের সম্পাদক ডাক্তার ম রমিজউদ্দিন চৌধুরী, চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালের অধ্যক্ষ অধ্যাপক ডাক্তার মোহাম্মদ জসিমউদ্দিন, সিএসসিআর এর চেয়ারম্যান ডাক্তার খুরশিদ জামিল চৌধুরী, পিজিএস একাডেমিয়ার চেয়ারম্যান অধ্যাপক ডাক্তার খন্দকার এ কে আজাদ সহ সাংবাদিক, চিকিৎসক ও শিক্ষক সমাজের প্রতিনিধিগণ। এরপর দুপুরে সিএসসিআর কনফারেন্স হলে বিনামূল্যে ব্রেস্ট ক্যান্সার স্ক্রিনিং ও কনসালটেশন কর্মসূচির উদ্বোধন করেন সিটি মেয়র। এই কার্যক্রমের আওতায় মাসব্যাপী সপ্তাহে ৩ দিন বিকাল ৩টা থেকে ৬টা পর্যন্ত সেবা নিতে পারবেন সেবা প্রার্থীরা। নুরুন্নবী শাওন, দৈনিক পূর্বকোণ।
ক্রিকেটে ফর্ম সবসময় একরকম যায় না, কখনো একটা বলও কানেক্ট হয় না, আবার কখনো ব্যাট চালালেই চার ছক্কা। লাইফটাও ঠিক ক্রিকেটের মতোই, সময় সবসময় একরকম যায় না, কিন্তু সময় যেমনই হোক, বাড়ি করাই সবসময় সেরা বিনিয়োগ। সেই সেরা বিনিয়োগ করুন সেরা সব উপকরণ দিয়ে।
তাই কিছু টাকা না বাঁচিয়ে বাড়ি করুন best cement, seven ring cement দিয়ে।
সেভেন রিং সিমেন্ট, ভিত্তি আগামীর।